আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি অনেক মামলা হামলার শিকার হয়েছি, অনেক নির্যাতিত। এই ফেসিবাদের বিরুদ্ধে আমি রাজপথে ছিলাম। রামগঞ্জ জাতীয় সকল কর্মসূচিতে আমি নেতৃত্ব দিয়েছি। ব্যক্তিগতভাবে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার দীর্ঘ 45 বছর রাজনৈতিক জীবনে আমি একদিনের জন্য, 1 ঘন্টার জন্য শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হই নাই। আপনাদের বিবেকের আদালতে শুধু এটুকু ছেড়ে দিবেন, বিচারের রায় আপনারাই দিবেন, আপনারাই চূড়ান্ত বিচারক। আর আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাদের রায়ের অপেক্ষায় রইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রামগঞ্জবাসী ও সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আগামীকাল 20শে সেপ্টেম্বর শনিবার রামগঞ্জ উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে। আনন্দঘন পরিবেশে রামগঞ্জের ইতিহাসে বিগত দিনে এই ধরনের কোনো সম্মেলন হয় নাই। সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমি ভিপি আব্দুর রহিম, রামগঞ্জ উপজেলার বিএনপির প্রতিনিধি নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী। আমার মার্কা দেওয়াল ঘড়ি। আমি আমার জীবনের শুরুতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবেসে জাতীয় ছাত্রদলের মাধ্যমে 1982 সাল থেকে রামগঞ্জ কলেজের মাধ্যমে জাতীয় ছাত্রদল শুরু করি এবং রামগঞ্জ কলেজের দায়িত্ব নিয়ে রামগঞ্জ কলেজের ভিপি নির্বাচিত, সর্বপ্রথম নির্বাচিত ভিপি হয়েছি। তারপর থেকেই পিছনে না তাকিয়ে শহীদ জিয়ার আদর্শকে কিভাবে জনগণের মাঝে প্রতিষ্ঠিত করব, প্রতি মুহূর্তে প্রত্যাশা নিয়ে রামগঞ্জের প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে, প্রতিটি স্কুলে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের কথা বলেছি এবং তৎকালীন আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে প্রতিষ্ঠিত লাভ করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি, যার ফলশ্রুতিতে তখন আমাদের জিয়াউল হক জিয়া ভাই আমাদের দলে ছিলেন না। আমরা রামগঞ্জের কিছু সিনিয়র নেতা, বলতে গেলে প্রয়াত শেখ মোহাম্মদ বদরুজ্জোহা ভাই, আমাদের বর্তমান নেতা জাকির হোসেন মোল্লা সহকারে কিছু নেতৃবৃন্দ জিয়া ভাইকে তখন আমন্ত্রণ জানিয়ে দলে যোগদান করার জন্য। উনি 88 সালের মাঝামাঝিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যোগদান করেন। 90-এর আন্দোলন থেকে শুরু করে ডাকসু নির্বাচনে, 90-এর ডাকসু নির্বাচনে, 90-এর গণ আন্দোলনে ভূমিকা রেখে আমি রাজনীতি করি। কিন্তু জনগণ, রামগঞ্জের জনগণের ভালোবাসার টানে আমার করপাড়া ইউনিয়নের জনগণ, আমি এই করপাড়ার ইউনিয়ন থেকে 1997 সালের চেয়ারম্যান নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে করপাড়া ইউনিয়নের মানুষের জান, মাল, ইজ্জত এবং ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আমাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছে। আমার ছোট ভাই সহকারে আরও এলাকা নিরীহ লোকজনদেরকে নিয়ে মামলা দিয়ে আমাদেরকে এলাকা ছাড়া করে। এর পরবর্তী আরও অনেক মামলা হয়েছে আমার বিরুদ্ধে, হুলিয়া হয়েছে। 1998 সালে পার্লামেন্টে তৎকালীন মেজর রফিক সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী আমার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে এবং পার্লামেন্টে কয়েকদিন ব্যাপী এই করপাড়া ঘটনা নিয়ে আলোচনা হয়। আর সেই ঘটনার পর থেকে এই রাজনীতিতে আমার শুরু হয় ভিন্ন একটা অবস্থান। শুধুমাত্র রামগঞ্জের বিএনপিকে মানুষের জান, মাল, ইজ্জত রক্ষা করার জন্যই আমরা যা করার দরকার সেটা করেছি। 2001 সালে বিএনপি ক্ষমতা আসে, আমরা আশা করছিলাম আমার সুখের দিন আসছে, কিন্তু সেই সুখ আমার কপালে সয় নাই, সেই কথা আর নাই বললাম। কিন্তু আওয়ামী লীগের আমলে আমার বৃদ্ধ মা, 100 বছর বয়সে আমার মা শীতের কনকনে রাত্রে মাঠে দাঁড় করিয়ে রাখিছিল, পানিতে নামিয়ে রাখিছিল। আমার আত্মীয় স্বজন সকলকে গ্রেপ্তার করা হয়েছে। আমার ভগ্নিপতি, আমার ভাগিনা, চাচাতো ভাই, জ্যাঠা সকলকে গ্রেপ্তার করা হয়েছে। আমার বাড়ির সামনে পুলিশ ক্যাম্প করিয়ে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। তারপরও আমরা এই জনগণের পাশে ছিলাম। সকল ভয়ভীতি, গ্রেপ্তার উপেক্ষা করে বিএনপিকে শক্তিশালী করার জন্য বিএনপির নেতা কর্মীদেরকে এই অঞ্চলে যেন কেউ ক্ষতি করতে না পারে, ফ্যাসিবাদ যেন ক্ষতি করে, সেই জন্য চেষ্টা করেছে। তার পরবর্তী 1/11 সৃষ্টি হয়েছে। 1/11 পরবর্তী সরকার, তার পরবর্তীতে গত 17 বছর এই ফ্যাসিবাদ যে হায়না, এ খুনি হাসিনা এই দেশে জগদ্দল পাথরের মতো বসেছিল, এই দেশে হত্যা গুম হয়েছিল। আমাদের করপাড়া ইউনিয়ন সহকারে বেশ কিছু হত্যা গুমের শিকার হয়েছে। আজকে বেঁচে আছি শুধু জনগণের ভালোবাসায়, জনগণের দোয়ায়। আমি মনে করি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি রাজপথে ছিলাম। রামগঞ্জ জাতীয় সকল কর্মসূচিতে আমি নেতৃত্ব দিয়েছি। এই রামগঞ্জের প্রতিটা কর্মসূচি আমি তাদের ফ্যাসিবাদের, আমি সন্ত্রাসী রক্তচক্ষুকে উপেক্ষা করে আমি রাজপথে ছিলাম, মাঠে ছিলাম। ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, লক্ষ্মীপুর থেকে শুরু করে ফেনী পর্যন্ত যে সমস্ত কর্মসূচি দিয়েছিল জাতীয়ভাবে, সকল কর্মসূচিতেই হাজার হাজার নেতা কর্মীদেরকে নিয়ে আমি নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার জন্য চেষ্টা করেছি।
আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের এই ফ্যাসিবাদ খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আমরা সারা দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, রামগঞ্জ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আমি চেষ্টা করেছি মানুষের যেন কোনো ক্ষতি না হয়। আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছিল ওনার ভিডিও বার্তায়, যে ভয়ভীতি নয়, ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করার জন্য বলেছে, সেই ওনার বক্তব্যকে অনুসরণ করে রামগঞ্জের কারোর যেন কোনো ক্ষতি না হয়, আমি সেই চেষ্টাই করেছি এবং সেই দায়িত্বই পালন করার চেষ্টা করেছি। কিন্তু এই রামগঞ্জ আমাদের কিছু কিছু যারা নব্য, যাদের গত 15 বছর দেখা যায় না রাজপথে, যাদেরকে কোথাও দেখা যায় না আন্দোলন সংগ্রামে, হঠাৎ করে তারা আবির্ভূত হয়েছে। ওই রামগঞ্জ বিভিন্ন অনিয়ম এবং বিভিন্নভাবে অপকর্ম করার চেষ্টা করছে এবং করেছে। আমি শুধু এটুকু বলতে চাই, ব্যক্তিগতভাবে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার দীর্ঘ 45 বছর রাজনৈতিক জীবনে আমি একদিনের জন্য, 1 ঘন্টার জন্য শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হই নাই। প্রতিটি মুহূর্তেই আমার জীবন কেটেছে শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বকে বুকে লালন করে আমি প্রতিটা মুহূর্ত কাটিয়েছি। মিডিয়া রয়েছে, জাতীয় পত্রপত্রিকা রয়েছে, সেটাই প্রমাণ করবে আমি কি রাজপথে ছিলাম না ফেসিবাদের সাথে আপোষ করে আরামায়েশে দিন কেটে 5 তারিখের পরে আবির্ভূত হয়েছি, সেটা আমাদের সেই দিনের পত্র পত্রিকার সাংবাদিক ভাইরা বিভিন্ন মিডিয়ায় সেটা প্রমাণ করেছে। আজকে আমি বলতে চাই, আমার এই রাজনৈতিক জীবনে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন বলতে কিছুই নেই। আমি শুধু একমাত্র শহীদ জিয়ার পরিবারকে ভালোবাসি। শহীদ জিয়ার পরিবার হইলে আমার প্রাণ। শহীদ জিয়ার পরিবারকে ভালোবেসে আমি প্রতিটা মুহূর্তে আমি কাটিয়ে দিচ্ছি। আগামীকালকে যে কাউন্সিল হবে, যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি শুধু রামগঞ্জের আমার জনগণ, আমার প্রিয় ভাইয়েরা এবং আমার বন্ধুরা, আমার সম্মানিত কাউন্সিলর বৃন্দদেরকে কাছে আহ্বান থাকবে, আপনাদের রায় হবে চূড়ান্ত রায়। আমি শুধু এটুকু বলতে চাই, আপনাদের বিবেকের আদালতে আমি বলতে চাই, আমি যদি আপনাদের জন্য এই দীর্ঘদিন রামগঞ্জের বিএনপির জন্য কিছু করে থাকি, আপনাদের বিবেকের আদালতে শুধু এটুকু ছেড়ে দিলাম, বিচারের রায় আপনারাই দিবেন, আপনারাই চূড়ান্ত বিচারক। আর আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাদের রায়ের অপেক্ষায় রইলাম। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের রামগঞ্জের জনগণের পাশে থাকতে চাই। আপনাদের চূড়ান্ত রায়ে আগামীকালকে রামগঞ্জের বিএনপির নেতৃত্বে আমি মনে করি প্রতিফলন ঘটবে। রামগঞ্জের জনগণের ভালোবাসার টানে আমি রাজনীতি করি। আমার কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই, আমার পারিবারিক জীবনের প্রতিও আমার কোনো দয়া মায়া নাই। আমি পরিশেষে সবাইকে, রামগঞ্জের জনগণকে, আমাদের 710 জন উপজেলার কাউন্সিলর ভাই বোনদেরকে, ভোটারদেরকে, বন্ধুদেরকে আমি আপনাদের ভালোবাসায় আগামী দিনে রাজনীতি করতে চাই। আপনাদের রায় হবে চূড়ান্ত। আমি দেহটাই আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন বলতে কিছুই নেই। আমি আপনাদের কাছে আমার দেওয়াল ঘড়ি প্রতীকে প্রত্যাশা করছি, বিজয়ের বেশে যেন আপনাদের মাঝে আবারও আসতে পারি।